বন্ধুরা দেখেন, এই দেন এই দেন নগদে ব্রিডিং দেখাই দিব আমরা।
দেখে দিই আমার তো এটা আমার এটা। জি
কত এই নটটা যারা নেবেন আজকে একদম পানির দাম। এই জোড়াটা ফুল রানিং না, ডানেরটা নর আর বামেরটা মাদি।
জি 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 হ্যাঁ
খুবই চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং ডিম বাচ্চা করা। এই যে ডাবলি, এই যে লেখাও দেওয়া যায়, ডিম তো দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জোড়ার লগে এটা আবার কি করে, দুইটা কমপ্লিট।
এটা আমার মোস্তা। জি জি
চিপার মধ্যে তো বন্ধুরা পারতাছি না। ডিম কয়টা?
দুইটা ভাই, এটা আজ কমপ্লিট করছি।
দুইটা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, এর তার মানে নর, এটা এটা মাদি, নটটা উড়ে গেছে।
মাদি মাদি। জি জি
ডিভিশনের মাদি, কালার দেখেন মাশাআল্লাহ ভাই। দেখেন তো বন্ধুরা কামটা করছে কি ফরহাদ ভাই।
বারোশো করে দেন, বারোশো দেন।
দাম মাত্র কত? বারোশো টাকা। বন্ধুরা যারা কম দামে ভালো মানের খাঁচা নিতে চান চব্বিশ চব্বিশ সাইজের, তাদের জন্য থাকবে আজকে কবুতরের পাশাপাশি আলহামদুলিল্লাহ ব্যাপক হারে খাঁচা। তো যাই হোক বন্ধুরা, আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি, খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে। ফরহাদ ভাই কই?
আসি ভাই, খাতারি ভাই ভাই, হ্যাঁ খাতার মেলা আজকে ভাই।
আসসালামু আলাইকুম। খাঁচা নিয়ে আইবেন? আরে সর্বনাশ, এদিকে আইন, খাঁচা খাঁচার মেলা।
হ্যাঁ
বন্ধুরা যারা কবুতরের পাশাপাশি খাঁচাগুলো খুঁজে থাকেন, কারণ নতুন খাঁচা কিনতে গেলে অনেক প্রাইস বর্তমান সময়ে, আর আজকে সেকেন্ড হ্যান্ড খাঁচা পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
জি ভাই,
আর খাঁচার লগে বন্ধুরা সবগুলোর ফ্রি থাকবে।
ডিসকাউন্ট জি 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 অবশ্যই।
তো যাই হোক, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ পাক ভালো রাখছে
সবার কি অবস্থা?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কম দাম দিলে আমি একটু বেশি ভালো থাকি। তো জুমা মুবারক সবাইকে বন্ধু।
ভাই। কম দামে তো বর্তমানে কবুতর কেনাটা খুব সংকট ভাই, কবুতরের দামটা একটু বেড়ে গেছে, কম দামে কিনতে পারতেছি না, কম দামে দিতে পারতেছি না, চেষ্টা করছি তারপরে কিছু কম দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ফরহাদ ভাই, আপনি বলছিলেন যে কবুতরের পাশাপাশি খাঁচা ছিল হবে, খাঁচাগুলো একটু দেখাবেন?
জি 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 এই এইটা হলো চব্বিশ চব্বিশ কন্ডিশন, খুব ভালো কন্ডিশন, বানানো খাঁচা।
এই হচ্ছে চব্বিশ চব্বিশ খাঁচা বন্ধুরা, চারতলার একটা খাঁচা, বানানো খাঁচা,
এই দেখে দেখে এই যে এই যে সবগুলাই একবারে কন্ডিশন, নতুন কন্ডিশন। আপনি এভাবে চড়বেন, লাইট নেবেন, গুতাবেন, ভাঙবো না। আপনি বাসে নেবেন, কইয়া নেবেন, চুপে নেবেন, সব নেবেন,
কিচ্ছু হবে না। আচ্ছা ওকে বন্ধুরা, খাঁচা যারা নিতে চান তারা নিতে পারবেন কম দামে।
কমপ্লিট। এই দেখেন, দেখেন ভাঙ্গা দেখেন।
এই আস্তে আস্তে আস্তে, মানে পঞ্চাশ টাকার রং করলে খাঁচাটা নতুন হয়ে যাবে আপনার, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা হলো একদম নতুন একবার বানানো খাঁচা।
বানানো খাঁচা। ওকে, তো চার কুপের কত?
এটা হলো চার খাবের, এটা মাত্র পনেরোশো একদম।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। চব্বিশ চব্বিশ সাইজ চারতলা খাঁচা,
এদিকে হ্যাঁ, এইটা হলো আঠারো চব্বিশ, কন্ডিশন খুব ভালো, একবারে কমপ্লিট, যা আছে কমপ্লিট।
এটা আঠারো চব্বিশ, কন্ডিশন খুব ভালো, ট্রে সহকারে। আচ্ছা এটা কত?
চার খোপ একদম বারো এক হাজার দেখেন,
চার কোপ মাত্র এক হাজার।
এক হাজার একদম। এদিকে দেখেন, নিচে দেখেন, এইটা বানানো খাঁচা, লাইট পাবেন, এটা কোনো লাইট পাবেন।
ওকে, এই যে খাঁচা আরেকটা ভাই, সর্বনাশ,
এই যে এই এই দেখেন, আমি দেখাই দিই, আপনি দেখাই দেন, দর্শক বুঝবো না আবার। দেখাই দেন, এটা কয় খোপ?
মাশাল্লাহ মাশাল্লাহ।
এক দুই তিন চার, এটা কমপ্লিট, মাত্র পনেরোশো।
এটা চারতলা, এটা হ্যাঁ মাত্র পনেরোশো।
তাড়াতাড়ি চলবো না, মনে মনে চলবো না, যাবো নগদ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলেও সবসময় আমরা কবুতরের ভিডিও দেখে থাকি, এখন কবুতর নিয়ে কিসের মধ্যে আপনার রাখেন খাঁচাগুলো আপনার পান না অনেকেই।
জি জি খাঁচা দেন, সবগুলো কন্ডিশন দেন, সবগুলাই একদম বড় কন্ডিশন।
একদম নতুন কন্ডিশনে খাঁচা বন্ধুরা, চব্বিশ চব্বিশ সাইজের চারতলা খাঁচাটা বানানো মাত্র পনেরোশো টাকা। এখানেও চারতলা আরেকটা খাঁচা আছে চব্বিশ চব্বিশ সাইজের, সবগুলো খাঁচার সাথে আপনি ট্রেগুলো পাবেন, বানানো খাঁচা মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো, সাইজ কমপ্লিট। আর এটা চার খোপের,
এখানে আঠারো চব্বিশের যে খাঁচাটা এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
চার খোপের এক হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে বড় ভাই, ভাই কবুতর কয় জোড়া
ভাই ভাই আসলে কবুতর কম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সব কবুতরগুলো আছে, নব্বই পার্সেন্ট ডিম আছে।
আজকে? আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কবুতরের সাথে ডিম আছে।
হ্যাঁ জি, Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight seven five four nine, imo WhatsApp bKash একই নাম্বার।
এখানে ফোন নাম্বারটা বলে দেন।
বন্ধুরা আমার কাছে কিছু কবুতর আছে, দেখি সবাই দেখেন সেদিকে একটু। অনেক দর্শক একটু এই পেয়ারটা পেঁয়াজ, এই যে আপনি ভিডিওতে পেঁচা, অনেকে ভাই কনফিউজ থাকে কোন পেয়ারটা কোন পেয়ার দেয়, এই পেয়ারটা আপনার ভিডিওতে দেখে নাই। এই যে এই পেয়ারগুলো পেঁচা দেখেন একটু, এই যে লাহোরিগুলো পেঁচা ভিডিওতে দেখাই নাই, এই লাহোরিগুলো পেঁচা আমি ভিডিওতে দেখাই নাই।
আচ্ছা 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 আচ্ছা।
বন্ধুরা যদি আসলে কনফিউজ থাকার মতো কিছুই নাই, কোনো পেঁচা মাল ভিডিওতে দেওয়া হয় না। পাশাপাশি ডেলিভারি সুনিশ্চিত, আপনাদের সময় মতো। এই যে পেয়ারগুলো পেঁচা আমি ভিডিও দিই নাই, এই যেগুলো দেখাই নাই ভিডিওতে, এগুলো দেখাই নাই। বন্ধুরা যারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের মাধ্যমে ভালো কিছু নতুন করে দেখাইতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি কি কবুতর দিয়া, এটা আপনারা কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখনো কিছু কিছু কবুতর পাওয়া যায় যেগুলো দেখলে মানে <laughs> প্রশংসা করতে আপনি বাধ্য, আলহামদুলিল্লাহ। তো যাই হোক ফরহাদ ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন বন্ধুদেরকে বলতে হবে।
ভাইয়া ভাই শৌখিন, ভাই শৌখিন
শৌখিন কবুতর, টানা পায়ের কালারটা কি ভাই?
হোমোজিন।
হোমোজিন কালারের মধ্যে মাশাআল্লাহ। বন্ধুরা মানে পঞ্চাশটা জোড়ার মধ্যে একটা জোড়া আপনারা ধরতে পারেন। এই পেয়ারগুলো কিন্তু অনেক ভাইয়েরা টাকা হাতে নিয়ে খুঁজে কিন্তু পায় না, পাইলেও কোয়ালিটি পায় না। তো এরকম একটা জোড়া আজকে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
জি ভাই ডান পাশে আর বাম পাশে মাদি।
এই ডানাটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি, নর মাদি সেম টু সেম।
জি জি মাদি। জি
আচ্ছা এই চমৎকার পেয়ারটা আজকে ফার্স্টে দেখাইতেছেন, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম হলে সেল করবেন?
ভাই এটা একদমই থাকবো ছয় হাজার টাকা, ছয় হাজার।
একদমই থাকবে মাত্র ছয় হাজার টাকা।
জি
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতেছেন এই পেয়ারটা খুবই দ্রুত করার চেষ্টা করবেন, মাত্র ছয় হাজার টাকা থাকবে পেয়ারটা। ফরহাদ ভাই আজকে কবুতর ভাই চমক কবুতর ভাই, হ্যাঁ ভিডিওটা হয়েছে কি জুম্মা মুবারক না ভাই?
ভাই জি সবগুলো ডিম বাচ্চা করা। জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই দেখেন, দেখেন কবুতর মাশাআল্লাহ ভাই, এই কবুতরগুলো কত ভাইরা যে খুঁজে ভাই।
জি ওই নটটা দেখা দেন, ডাবল ইভেন্টের রিং আছে, ওই দেন দেখা যায় সুন্দর করে।
কোনটা কোনটা? এই যেটা, এই যে ডাবলি লেখাও দেওয়া যায়।
হ্যাঁ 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 লেখাও দেওয়া যায়।
তো যাই হোক ডিম দিলে কবে কমপ্লিট হয়েছে?
এই আজকে কমপ্লিট করছে।
আজকে কমপ্লিট করছে না?
হ্যাঁ মা দিয়ে কমপ্লিট করে নিচে বয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ আজকে কিছুক্ষণ আগে ডিমটা ফাটছে, আমি দেখছি।
এই যে এটা হচ্ছে মাদি, দেখেন বন্ধুরা এ হচ্ছে মাদি, মানে দ্বিতীয় নাম্বার ডিমটা কিছুক্ষণ আগে পারছে।
জি
এ হচ্ছে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। মনের মতো কিছু পেয়ার দেখাবো আজকে ভাই। এই জোড়াটা কত পড়বে?
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা মাত্র, তাও চাওয়া দাম ডিম সহ
জি মাত্র চাওয়া দাম তিনশো পঁচিশশো করে দেন
বন্ধুরা এরপরেও যদি আপনারা কম দামে খুঁজেন তাহলে কবুতর পাইবেন না, খালি এই যে পশম পাইবেন, ঠিক আছে? এখন এই দেখেন কি সাইজের কবুতর, একদম পিওর হোয়াইট কালার, চোখগুলো দেখতে পাচ্ছেন কালো, পিয়ারটা দুইটা ডিমই কমপ্লিট। যারা পিয়ারটা নেবেন একশো পার্সেন্ট গ্যারান্টি পিয়ারটার লগে, মাত্র পঁচিশশো টাকা ডিম দুটো সহকারে দেখেন, তাও দিয়ে কিন্তু আরম্ভ করে দিব হনি, মাত্র পঁচিশশো টাকা থাকবে পিয়ারটা।
আজকে পারছে মাদিকে ছাড়ি। জি
বড় ভাই ডিম তো দেখাইলাম, আর একটা জোড়ার লগে এটা আবার কি করে, মিটিং করবো না?
বাই, এটা আবার মোস্তা মস্তি করতেছে আর কি। জি
হ্যাঁ রে সর্বনাশ, না আমি আইলে খালি এইসব কাজকাম শুরু হয়ে যায় নাকি।
জি,
তো যাই হোক, এটা নরকোনা মাঝে একটু খুলেন দিই, ইয়ার না দেখাই লইব।
এই যে নর, এই যে নর, হ্যাঁ নর ডাকবো খালি মেশিনের মতো।
এই যে ডানেরটা নর না ডাক্তার আছে, বামেরটা মাদি।
জি মাদি
বন্ধুরা দেখেন টানা পারশো কি মাশাল্লাহ। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটাও একদম চার হাজার টাকা।
এটাও বন্ধুরা এই যে ডিম পারবো নমুনাটা দেখাই দিচ্ছি।
জি
এই বিয়ারটা দাম একদমই থাকবো ভাই, একটু কম টম হয় না,
জি, জানিস পাঁচশো কমে দেন একদম পাঁচশো পঁয়ত্রিশশো।
পাঁচশো কম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন মাশাল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। পিয়ারগুলো অ্যাকচুয়ালি ডিম বাচ্চা ওকে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা আজকে কিন্তু অধিকাংশ পিয়ারই মাগার ডিমে রয়েছে। হ্যাঁ আসলে কেমনে দেখায় এই খাঁচার আর এই খুবটা হয়েছে একটা মানে ইয়ে চিপার মধ্যে, এই দেখেন ফিলব্যাক রয়েছে। মাই গড, ও ভাই ডিম কটা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ দুটো কমপ্লিট করছি, দুইটা।
দুইটা কমপ্লিট।
জি জি,
চিপার মধ্যে তো বন্ধুরা পারতাছি না, আর হয় না, দুইটা কমপ্লিট কনফার্ম আলহামদুলিল্লাহ।
না দুটো কমপ্লিট কনফার্ম।
তো ডিমেরটা বসে রয়েছে এটা কি মাদি, এ হচ্ছে নর, একদম সলিড ব্ল্যাক কালার।
মাদি। জি
বন্ধুরা ফিলব্যাক আড়াই প্যাচ গুনে নেবেন।
জি
যারা পেয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ দুইটা ডিম কমপ্লিট, দুইটা ডিম সহকারে পেয়ে যাবে। ভাই জুম্মা মুবারকের পেয়ারটার দাম কেমন চাচ্ছেন?
জি, একদম চার হাজার
মাত্র চার হাজার টাকা। বন্ধুরা আমি একটু দেখাই আপনাদেরকে, মানে চোখ থেকে শুরু করে দেখেন আপনারা, সেম টু সেম হতে হবে।
একদম দেখো।
যারা পেয়ারটা নিবে আজকে তাদের জন্য প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা থাকবে ডিম দুটো সহকারে। বড় ভাই, ও ভাই এগুলো কি?
জি হ্যাঁ ভাই,
আজকে যেমন বলছিলাম বন্ধুরা অধিকাংশ পেয়ার লগে ডিম রয়েছে। এই যে দেখেন পেয়ারগুলা, ওই দেখ ওটা কি উঠে ভাই, কেরা ঝুল কি ভাই, অস্থির মারাত্মক।
জি বাঘের বাচ্চা। জি
এ হচ্ছে বন্ধুরা স্প্যানিশ গরগের পুটার জিয়ানেস না ভাই, মাশাল্লাহ।
জি জি,
ডিম কয়টা?
দুইটা ভাই, এটা আজ কমপ্লিট করছে।
দুইটা আলহামদুলিল্লাহ। তো তা দিচ্ছে, এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি, এটাও দ্বিতীয় ডিম কমপ্লিট করছে আজকে।
নর মাদি। জি,
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
এই পিয়াটা চার হাজার টাকা পাইছে।
চার হাজার টাকা পড়বে মাত্র না?
জি,
এটা কি দামাদামি চলবে না একদমই থাকবে?
যান দুইশো কমে দেন।
দুইশো কম, মাত্র আটত্রিশশো টাকা।
জি,
দেখেন বন্ধুরা কবুতর নেবেন, কবুতর কোয়ালিটি থেকে কবুতর নেবেন, দেখেন মাশাল্লাহ। এই চমৎকার পিয়াটা আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার আটশো টাকা।
এটাও আজকে কমপ্লিট করছে। হ্যাঁ মাদি নিচে আছে, এটা কমপ্লিট করছে ডিম আজকে।
হ্যাঁ মাঝে নিচে আছে একটু, দ্বিতীয় ডিম পারছে তো একটু ক্যালসিয়াম ঘাটতি হয়েছে।
হ্যাঁ না ক্যালসিয়াম কাতে নাই, ক্যালসিয়াম সুস্থ আছে।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পিয়ারটা।
আবার আপনি এই ডবিংও দেখা দিতে পারবেন আপনি। হ্যাঁ, এই যে
না না কবুতর সুস্থ ভাই, আমি আপনার একটা নীতি ঠিক আছে, সেটা হচ্ছে সুস্থ সবল কবুতর মানুষের হাতে আপনি পৌঁছে দেন, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। মানুষ কবুতরগুলো পায় আমার এই কমেন্ট করে।
এই এই নটটাই খুব খ্যাপা।
তো এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো, সরি আটশো টাকা না ভাই, আটত্রিশশো টাকা।
আর কইছেন আপনি পঁয়ত্রিশশো কইছেন যে স্যার।
কইছি ভুল করে কইছি বন্ধুরা, হয়ে গেছে একদম পঁয়ত্রিশশো, দুটো ডিম সহকারে আছে।
হ্যাঁ
আমরা এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
জি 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 ভাই, এটা এক্সিবিশন কবুতর
ও ভাই এটা কি কবুতর ভাই? এক্সিবিশনের কি কালারের মধ্যে ভাই?
ভাই, টাইগার
হ্যাঁ আমার লাইফে আমি ফার্স্টে দেখলাম বন্ধুরা এক্সিবিশন এই কালারটা। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি নর মনে হয় না মাদি?
মাদি ভাই, হ্যাঁ গ্যারান্টি মাদি।
মাদির এত বড় সাইজ ও ভাই, আমি কেমনে দেয় চিপার মধ্যে খুব।
আপনি দোকান পাঁচ আম ফাঁক করে মাদি দেখে দেবেন।
এই আসতে এত বাসা ভাগ করে লাগবো না।
হ্যাঁ ডিমের মাদি নট দিব জোড়া, নগদ জোড়া।
হ্যাঁ দেখেন বন্ধুরা এক ডিভিশনের মাদি কালার দেখেন মাশাআল্লাহ ভাই। এ মাদির কেমন দাম চাচ্ছেন?
জি একদম ভাই পনেরোশো, পনেরোশো।
একদম মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন এক ডিভিশনের মাদি খুবই চমৎকার একটা কালার। মাদি কিন্তু মাদি কিন্তু this is not not নাকি মাদি মাত্র পনেরোশো টাকা আজকে। আজকে কয় পেয়ার ডিমে দেওয়া না ভাই, সব পেয়ার ডিমে আছে। দেখেন কি অবস্থা বন্ধুরা, দেখেন
জি আজকে নব্বই পার্সেন্ট কবুতর ডিমে আছে।
মাশাআল্লাহ ফ্রেশ শুট, তিন পট্টি লাল গিয়ার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ড্যানিশ কবুতর। এদের একটা বাচ্চা না ভাই, এ হচ্ছে বাচ্চা, বাচ্চা আন্দোলন চলে আসছে।
জি
আর নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, মাদিটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ নর, জি
আর এখানেও ডিম কয়টা কমপ্লিট হয়েছে?
একটাই পারছে আজকে, একটা পারবো, নর বসে আছে।
এটা একটা কবে পারছে আজ, তাই না?
জি
মানে আমরা ভিডিও করার পরেই দ্বিতীয় ডিম কমপ্লিট করে দিবে।
জি
যাই হোক, এই পিয়ারটা ড্যানিশ কবুতর জোড়াটা তিন পটি লাল গিয়ার ফ্রেশ টুডের মধ্যে একটা বাচ্চা থুয়াই আবার ডিম একটা পাড়াই দিচ্ছে, আরেকটা আছে কমপ্লিট করবে। এই ফ্যামিলিটা কেমন দাম যাচ্ছেন ভাই?
একদম ভাই চার হাজার।
একদম এক রেট, মাত্র চার হাজার টাকা।
জি
ডিম সহকারে বন্ধুরা, বাচ্চা সহকারে তিন পটি লাল গিয়ার অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ড্যানিশ মাত্র কত?
চার হাজার ভাই।
চার হাজার টাকা। বন্ধুরা স্প্রিং কিভাবে করে শুধু একটু লক্ষ্য রাখেন। আহ আমার মনে পড়ে, হয়তো আমার ভিডিওটা যে আমার সেই ভাই দেখে থাকে, আমার যে কী আমি জানি না। একজোড়া মুখী রেড কালারের মধ্যে বেবি কিনছিলাম তিন হাজার টাকা দিয়া। তো যাই হোক, দুঃখজনক বড় হওয়ার পর ভাই দুইটা নর হয়ে গেছিলো। তো যাই হোক, কষ্ট পাইছিলাম। তো মুখী জোড়াটা আমি একটু দেখাবো। এক বিন্দু পরিমাণ বন্ধুরা কোথাও মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ। হুম, যদি মুখী কবুতর কোথাও পান ফ্রেশ, কোনো জায়গায় যদি আপনি মিসমার্কিং নাও থাকে, সেটা থাকবে কোথায় জানেন? একটু গোপন জিনিসটা দেখায় দেই, সেটা হচ্ছে আপনার ঠোঁটের নিচে একটু হলেও সাদা থাকবে, হ্যাঁ গলার নিচে।
হ্যাঁ গলার নিচে।
এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ। ভাই এই জোড়াটা ফুল রানিং না, ডানেরটা নর আর বামেরটা মাদি, একদম জেড স্প্রিং।
জি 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 হ্যাঁ মাদি সব। জি জি
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য জুম্বা মুবারক বারে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা একদমই থাকবো পনেরোশো টাকা।
একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা আজকে।
জি ভাই ওয়ান পিস বিক্রি করে পঁচিশশো তিন হাজার, না আজকে পনেরোশো।
এটা ঠিক আছে, সর্বনিম্ন রেট দুই হাজার বাইশশো টাকা বেচা হইব, পঁচিশশো না হইলেও। এই চমৎকার পেয়ার আজকে একদম পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো। যারা নেবেন একটা পেয়ার আছে একজনে পাবেন, দ্রুত নক করার চেষ্টা করবেন, মাত্র পনেরোশো।
দেখাবো বন্ধুরা, কি দেখাবো আপনারা দেখতেই পাচ্ছেন, রোমাঙ্গাল কবুতর, রয়্যাল বেঙ্গল টাইগার থেকে কম না বন্ধুরা।
রয়্যাল বেঙ্গল টাইগার।
রোমাঙ্গাল কবুতর দেখে যে কোনো মানুষ একটু ভয়ে থাকে, এগুলো কবুতর যেমন ওয়েট বন্ধুরা তেমন সাইজ, আর গোমর গোমর করে যেমন ডাকে না বন্ধুরা। ওরা ভাই ওই পিসের টান না ভাই, সামনেটা মাদি, মানে দেখার মতো একটা জোড়া বন্ধুরা, দেখার মতো জোড়া।
জি হ্যাঁ, সামনেটা মাদি। এই এই যে হাড়ি গেল মাদি।
এই কবুতরগুলো এই হাড়িতে বইলে হাড়ি দেখাই যায় না। তো এই পেয়ারা ফুল রানিং না ভাই?
জি জি,
এই জোড়াটা নিলে বন্ধুর জন্য কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
চাওয়া যায় নাই, মাত্র পাঁচ হাজার।
চাওয়া যাবে নাই, মাত্র পাঁচ হাজার, একদম একদম।
আটা পেয়ার আছে, পেয়ারটা দেখে দেন কোনো দুই পেয়ার এক।
আর একটা পেয়ার আছে, কিছুটা অফার দিবেন না?
জি
কিন্তু অফার তো ভাই যারা এক জোড়া নেবো হেরা তো পাইলো না, আমার তো ভালো লাগলো না।
যান পাঁচশো কমে দেন।
পাঁচশো কম একদম থাকবে আপনার সাড়ে চার হাজার টাকা না?
জি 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 জি
রোমাঙ্গাল কবুতর বন্ধুরা সাইজ দেখেন, এটা হচ্ছে এক নম্বর পেয়ার আপনারা ধরতে পারেন। যারা নিতে চান একদম ফুললি ফ্রেশ রোমাঙ্গাল, কোথাও মিসমার্কিং পাবেন না, একদম চোখ থেকে শুরু করে সেম টু সেম। এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে ইনশাল্লাহ। দেখে মায়া লাগতাছে ভাই।
জি
হ্যাঁ দেখেন তো বন্ধুরা কামটা করছে কি ফরহাদ ভাই, এই নটটা ভেঙে সেল করে দিচ্ছেন না বন্ধুরা।
জি জি জি
স্প্যানিশ গরু গরু পোটারের একটা নর ছিল, এটা লগে জোড়া, জোড়ার নটটা সেল করে দিচ্ছে। দেন ডিম দুটো রয়ে গেছে। তাইলে আপনি একটা কাম করছেন ভাই। তো যাই হোক, এই মাদিরা যাদের লাগে, মাদিরা কত পড়তেছে?
জি মাদিরা ভাই দুই হাজার টাকা আজকে।
মাদিরা দুই হাজার।
জি
আচ্ছা, এই ডিম তো জমছে বা জমবে, জমে না জমবে।
না ডিম জমে নাই এখনো। এইটা নটা বিক্রি করছি মানে দুই দিন হয়েছে। ওই যে আপনি মাঝখানে ভিডিও করলেন না,
হ্যাঁ আচ্ছা, নটটা বিট করার পরে কি ডিম দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আল্লাহ পাক জানে, আমার কাছে অন্য জিনিসটা চেক করি নাই।
তাহলে তো ডিম জমবে। আচ্ছা যাই হোক, তো এই মাদিরা কত যাচ্ছেন? দুই হাজার।
মাদিরা দু হাজার টাকা, হ্যাঁ একদমই দেখো
দুই হাজার একদমই থাকবে, একদম এক রেট বন্ধুরা। স্প্যানিশ গরু গরু পোটার এই গ্রিজেলের মাদিরা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। কবুতরের কিছু বাগান দেখা দেয় বন্ধুরা, এই যে দেখেন বাগানে ডিম, মানে কোনটা বাড়ছে কোন জোড়ায় বাড়ছে ফরহাদ ভাই নিজেও কই আরে না উঠে,
না, এগুলো সবগুলো এক জায়গায় রাখা, কোনটা পারছে কিরকম।
তাই না?
জি মনে হয় এই যে এই এই জোড়াটা পারছে সম্ভবত, এই যে পিছনে জোড়া দেখা মাদিরা, এই জোড়াটা একটা জোড়া।
এখানে মেন হচ্ছে বন্ধুরা, হ্যাঁ এই জোড়াটার বয়স হয়েছে বন্ধুরা দশ ফেদার কমপ্লিট।
হ্যাঁ জি, এইটাও নয় ফেদার।
এরপরে জোড়াটার বয়স হয়েছে বন্ধুরা নয় ফেদার কমপ্লিট।
এইটা এটা সম্ভবত পারছে। হ্যাঁ, এই নটাতে তেমন করতেছে।
এই যে এই যে এই যে ডক করতেছে না, তার মানে আর কারো মহব্বত নাই, মাগার এটার মহব্বত বেশি, কে এরা ডিমটা পারছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাদি পিছনটা পারছে সম্ভবত। হ্যাঁ
আচ্ছা যাই হোক, আর এই পেয়ারটা এই যে অন্যরকম একটা কালার, এটা কয় ফেদার?
এটাও আট নয় ফেদার আছে।
এটাও আট থেকে নয় ফেদার। তার মানে বন্ধুরা এটাগুলো হচ্ছে বন্ধুরা আপনার স্প্যানিশ গরু গরু জিএনএস এর সবগুলো বাচ্চা।
এটা সবগুলো এক ঘরের বাচ্চা। হ্যাঁ জি,
এখন মোটামুটি এক পেয়ার যেটা এই যে ডিম পাইরে দিচ্ছে এটা দশ ফেদার কমপ্লিট।
আর আরেক জোড়া ডিম পারবো।
এরপরে কালো জোড়াটা হচ্ছে নয় ফেদার কমপ্লিট, আর এটা হচ্ছে আপনার সাত আট ফেদার কমপ্লিট।
জি জি জি
তো যাই হোক, আজকে ভাই যে পেয়ারটা এই ডিমটা পারছে স্প্যানিশ গরু গরু আপনার ব্ল্যাক কালারটা, এটা কত পড়বে জোড়াটা?
জি একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা।
জি
আচ্ছা ওকে, আর পরের জোড়াটা কত পড়তেছে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
জি এই জোড়াটা পনেরোশো।
আচ্ছা ওকে, এই পেয়ারটাও মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে পনেরো পনেরো তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ হাজার টাকা দাম আসে একসাথে নিলে, তাই না?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ মাত্র চার হাজার আছে জান।
তাদের জন্য কি ডিসপ্লে মাত্র চার হাজার টাকা না?
হ্যাঁ ডিমটা আমি নিয়ে নেই ভেঙে লাগবো
ডিমটা নিয়ে নেন, ভেঙ্গা লাগবো। তো যাই হোক, এই কত বললেন ভাই?
চার হাজার।
সবগুলো নিলে পুরো মাত্র চার হাজার টাকা।
জি
বড় ভাই, ও ভাই এগুলো কি ফ্যান্টেল কবুতর?
ভাই ভাই ফ্যান্ডেল ভাই।
বাহ, সে লাগছে ভাই।
জি
হ্যাঁ, গেট আপ কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ।
এই যে নর,
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে বামেরটা নর, ডানেরটা মাদি, মাদি।
বামেরটা নর আর ডানের এটা হচ্ছে মাদি।
জি সম্পূর্ণ রানিং।
এই পেয়ার সম্পূর্ণ রানিং না ভাই? এর মধ্যে একদম ফুলের মতো ফ্যান্টেল, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সামনেরটা মাদি পিছনেরটা নর। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
জোড়াটা আজকে ভাই
কত?
দুই দুই হাজার দিয়ে দেন।
দুই হাজার টাকা দিয়ে দেবো?
জি
দামাদামি চলবে?
দেন পনেরোশো করে দেন, পনেরোশো
অভ্যাস আমার, বুঝেন নাই? যতই কম দিবেন তত Shafiq ভাই কইব দামাদামি চলবো কিনা।
দেন, পনেরোশো করে দেন,
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা ফ্যান্টেল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, কালারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
বারোশো করে দেন, বারোশো দেন না,
দাম মাত্র কত? বারোশো টাকা। এরপরে যদি না নিবার পারেন বন্ধুরা আমার কিছু করার নাই, ঠিক আছে? মাত্র বারোশো টাকায় ফ্যান্টেল রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা। আমার মনে হয় যারা কিনা বিক্রি করেন তারা এই পেয়ারটা যদি বারোশো টাকায় নেয়, সর্বনিম্ন দুই হাজার টাকা এটা সেল করবো।
নাড়া দেন। এই দেখ তেলটা দেন, অস্থির।
হুম, এই দেখেন নটটার টেলগুলো দেখেন মাশাল্লাহ। যারা নেবেন পেয়ারটা মাত্র বারোশো টাকা। আমরা এনে দেখতে পাচ্ছি বড় ভাই জোড়া করলে ভুল হয়, যেহেতু দুইটা দুই বিটের কবুতর, একটা হচ্ছে টেল মার্ক, আচ্ছা মাদি, আর পলিশ লাইন এটাও মাদি।
জি জোড়া না দুই পিস মাদি। জি মাদি। জি এটা মাদি। জি রানিং মাদি, ডিম পাড়বে
আচ্ছা দুইটা তো রানিং মাদি। আচ্ছা আপনি টেল মার্ক মাদিটা কত পড়তেছে?
একদম এক হাজার।
একদম এক হাজার টাকা।
জি ওটাও এক হাজার টাকা
আর পলিশ লাইনের মাদিটা ওটাও এক হাজার টাকা। মানে দুইটা মাদি যেটা নিবে এক হাজার টাকা পিস, একদম থাকবে।
একদম থাকবে এগুলো।
যেটা নেবেন এক হাজার টাকা পিস, যারা দুইটা নেবেন একই দাম থাকবে।
জি জি জি
আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, স্ট্রেচার রেড কালারের মধ্যে না, মাদি, দেখি রানিং মাদি।
জি ভাই স্টেশন। জি মাদি ভাই। জি হ্যাঁ রানিং মাদি, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ দেখাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই যে ওদিকে যাওয়ার লেগে ফাল পারে না, আর নটটা খালি এদিকে বাসে ফাল পারে না।
এই যে নট লেখা ভালো পারে যাওয়ার জন্য। জি
যাই হোক, এই স্ট্রেচারের মাদিটা কত পড়তেছে?
দুই হাজার ভাই একদম তাও।
মাদিটা পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেড কালার স্ট্রেচারের মাদি, রানিং মাদি। যারা নেবেন মাদিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এক পিস সিঙ্গেল লাহোরি দেখতে পাচ্ছি ভাই, শেপটা একটু না দেখালে চলে না, একটু দেখাই দিই।
জি জি
হ্যাঁ একদম ফ্রেশ টুট বন্ধুরা, কোনো কিন্তু কালচা কোনো ভাব পাবেন না। পায়ের ফেদারগুলো কেটে দেওয়া,
পায়ের ভেতরে কাটা দেওয়ার পাশাপাশি একটা রিং লাগানো আছে, রিংটা সম্ভবত খামারও হতে পারে এবং আমি দেখে দিলাম এটা খামারও হতে পারে, ইনফোর্টও হতে পারে।
রিং তো দেখাই যায়,
কালারটা একদম কালো, আমি কিন্তু দেখাই না কোনো সময় অ্যাকচুয়ালি দেখেন কোনো সময় দেখাই না।
কালোর ঘরে কালো না ভাই।
আমার পাশাপাশি হ্যাঁ একদম এই যে রিং আছে, এই যে রিংও আছে আমার একটু, আমি কষ্ট করে একটু নট নট যেহেতু
আচ্ছা আচ্ছা, নিচে দি ফ্রেশ আছে নাকি? আচ্ছা ফ্রেশও আছে, রিংও আছে। আচ্ছা নর, এটা নর, মূলত নর বন্ধুরা, একটা মাদি দিয়ে আমরা দেখাই দিব।
যদি নট যদি না দেয় এটা বোবা কিনা না, বোবা না, কানাও না, খোরাও না, একটা ভালো খামারের নট, বেটি খামারের নট ভালো আছে,
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই লাহোরি নটটা কেমন দাম যাচ্ছেন ভাই?
লাল দেব ভাই একদম ভাই এক হাজার টাকা।
একদম পড়বে মাত্র এক হাজার টাকা, নটটা ফুললি ফ্রেশ, তাই না?
হ্যাঁ আবার যদি অহন দেন অহনে বিটিং করবো, খুব অ্যাক্টিভ আছে দেখে দিই।
দেখেন বন্ধুরা, দেখেন, এই দেখেন, এই দেখেন, কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন, নগদে ব্রিডিং দেখাই দিব আমরা।
আমার যেহেতু এটা আমার এটা একদম পরে জি,
কত এই নটটা যারা নেবেন আজকে একদম পানির দাম মাত্র এক হাজার টাকা,
একদম ফ্রেশ, কোনো ফাড়া ছাড়া নাই।
মাত্র এক হাজার টাকা নটটা। এই যে বন্ধুরা দেখেন আরেকটা পেয়ার দেখাবো মনের মতো, মাশাআল্লাহ পেয়ারটা দেখতেই পাচ্ছেন বড় ভাই, আজকাল আমাদের ডিম দিয়ে দিবে না।
এটা আমরা আজকের মধ্যে ডিম দিয়ে দেবো। জি, কেরিয়ার, অ্যান্ড্রয়েড কেরিয়ার।
এদের সম্ভবত আপনার কেরিয়ার হুমা কবুতর না, অ্যান্ডালুজিয়ান রানিং কেরিয়ার হুমা।
জি,
আচ্ছা ওই পিছনেটা নর, সামনেটা মাদি, একদম নর মাদি same to same colour, same to same চোখের গিয়ার না ভাই।
নর। জি জি ভাই একদম ভাই তিন হাজার।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম তিন হাজার টাকা।
জি জি জি,
হ্যাঁ একদম এক রেট বন্ধুরা, যারা জোড়াটা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। ফুললি অ্যান্ডালুজিয়ান আপনার কেরিয়ার হুমা রানিং পিয়ার মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ রুমাঙ্গাল কবুতর দ্বিতীয় নম্বর পেয়ার, ঠিক আছে। আমরা ফার্স্ট একটা পেয়ার দেখাইছিলাম বেশ কিছুক্ষণ আগে, এখন আমরা পেয়ারটা দেখাইতেছি দ্বিতীয় নম্বর পেয়ার। এই পেয়ারটা তো রানিং না ভাইয়া?
সম্পূর্ণ রানিং
এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। পেয়ারটা চার হাজার টাকা
এই পেয়ারটা পড়বে মাত্র চার হাজার টাকা।
একদম থাকবে
আগেরটা ছিল মনে হয় তিন হাজার, সরি চার হাজার পাঁচশো টাকা ছিল, এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা।
চার পাঁচ। জি
এখন আগের পেয়ারটা আরেকটু দেখাই দিই, দুই প্রথম পেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, আসলেও কোয়ালিটি সাইজ গেটাবে কিন্তু কালার হয়েছে কিন্তু আপনার দাম হয়। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা, আর এই পেয়ারটা পড়বে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। যার যে পেয়ার ভালো লাগে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ফরহাদ ভাই, হ্যাঁ শোকিং এর নর না মাদি?
জি জি, ওকে নর ভাই, রানিং নর।
নর না, রানিং নর। আচ্ছা নটটা কত পড়বে কেমনে কি?
নটা ভাই মাত্র পনেরোশো।
নটটা কত? মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা শৌকিং এর নর, বিগ সাইজের নর, রানিং নর মাত্র পনেরোশো টাকা।
আট নট দিয়ে দিই অ্যান্ডালেশন। এই যে অ্যান্ডালেশন নটা দিয়ে দিয়ে খেপা দেন।
আরেকটা নর আছে অ্যান্ডালুজিয়ান নর, এটা দিলেন।
জি, ওটা খেপা।
আচ্ছা এটা তো রানিং নর, অ্যান্ডালুজিয়ান নরটা কত পড়বে ভাই?
জি জি, অ্যান্ডালেশনটা মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার।
হ্যাঁ,
আর সাদাটা পড়বে পনেরোশো।
আর দুই পিস যদি কেউ নেয় মাত্র দুই হাজার লটারি।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় দুইটা নর।
জি
দেখেন বন্ধুরা যারা ভাবতেছেন নর পাইতেছেন না, খুঁজে যাইতেছেন, তারা কিন্তু শৌকিংয়ের মধ্যে দুই দুইটা নর নিতে পারবেন, ঠিক আছে।
জি
সাদাটা পড়বে পনেরোশো আর অ্যান্ডালুজিয়ান নরটা পড়বে মাত্র এক হাজার। আর যারা দুইটা নর একসাথে নেবেন তাদের জন্য একদম সীমিত রেট, পাইকারির পানির দাম, দুইটা নর মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস পড়বে তখন। একটু দেখাই দেই কি কালারের পাখি বন্ধুরা, এই পাখিটা একটু কমেন্ট করবেন, ঠিক আছে। আসলে আমি পাখির ভিডিও বেশি এটা করি না, মাঝে মাঝে ফরহাদ ভাই বেশ কিছু পাখি আনে, তো ওই খাতিরে কিন্তু পাখিগুলো দেখানো। এই যে দেখেন খুবই চমৎকার কোকাটেল না ভাই?
জি, জি
কোকাটেলের একটা পাখি রয়েছে বন্ধুরা, একদম নতুন একটা আমার কাছে লাগছে কালারটা। ভাই কালারটা কি ফরহাদ জানে না নাকি?
জি আমিও জানি না। হ্যাঁ
আচ্ছা, আর যারা জানে তারা অবশ্যই লিখে দিবেন কমেন্টে। এটা কি নর না মাদি?
মাদি ভাই, ডিম পারছিল, এই যে বক্স আছে, এটা নটটা উড়ে গেছে, তার কাছে কিনে আনছি, এই যে নটটা উড়ে গেছে।
মাদি।
হ্যাঁ হাড়ি বাড়ি সব ছিল।
কই ডিম কই?
না ডিম না ডিম যে বক্স।
ও শুধু বক্স, বক্স মানে সেট আপ সহকারে।
হ্যাঁ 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 এটা লকেটটা উড়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে নর, এটা এটা মাদি, নরটা উড়ে গেছে।
মাদি মাদি জি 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 নটটা উড়ে গেছে। হ্যাঁ রানিং।
আচ্ছা, তো রানিং।
হ্যাঁ মাদি আছে মাত্র একদম দুই হাজার।
আচ্ছা, মাদিটা কেমন দাম চাচ্ছেন? শুধু মাদিটা নিলে পড়বে দুই হাজার। আর যারা খাঁচাটা, খাঁচার সাথে সেট আপটা, হ্যাঁ সেটা বিক্রি হবে না, শুধু পাখিটা সেল হবে।
জি জি না স্যার ওটা বিক্রি হবো না, না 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 শুধু পাখিটা। জি জি
পাখিটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর, সরি মাদি পাখি কোকাটেল।
মাদি জি।
যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।